এখানে এক এক জায়গায় মাটি খোঁড়া হচ্ছে আর একবার করে বিস্মিত হচ্ছেন স্থানীয় মানুষ থেকে বিশেষজ্ঞরা। মাটির তলায় বিশাল এলাকা জুড়ে যেন ইতিহাস ধামাচাপা পড়ে আছে। ভারতের পুরাণের একের পর এক সত্যতা প্রমাণিত হচ্ছে উত্তরপ্রদেশ জুড়ে। কিন্তু এবার নতুন কি পাওয়া গেল সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মাটি খুঁড়ে প্রথমে পাওয়া গিয়েছিল বাঁকে বিহারী মন্দির। তারপর সেই মন্দির যেখানে পাওয়া যায় তার কাছেই মাটি খুঁড়ে পাওয়া যায় স্টেপ ওয়েল বা ভাব। স্তরে স্তরে নিচে নেমে বিশাল জলাশয়। এটাই স্টেপ ওয়েলের বিশেষত্ব। এছাড়াও একটা সুড়ঙ্গেরও খোঁজ পাওয়া গেছে সেখানে। এটা পাওয়া যায় চান্দৌসি এলাকায়। এবার সেই সম্ভলের মাটি খুঁড়ে পাওয়া গেল এক ঐতিহাসিক পাতকুয়ো। এই পাতকুয়োটা অতি গভীর বলেই দাবি করছেন স্থানীয়রা। যদিও ঐতিহাসিক থেকে প্রত্নতাত্ত্বিকরা পাতকুয়াটা এখনো সেভাবে পরীক্ষা করে উঠতে পারেননি, সেটা কেবলমাত্র পাওয়া গেছে। তবে স্থানীয়রা ইতিমধ্যেই সেই পাতকুয়ো কিভাবে তৈরি হলো বলে তাদের বিশ্বাস তা জানিয়ে দিয়েছেন। স্থানীয়দের দাবি, এই পাতকুয়ো আর কেউ নন, স্বয়ং ভগবান ব্রহ্মা সৃষ্টি করেছেন। তাদের দাবি, পৌরাণিক গ্রন্থে এই কুয়োর কথা উল্লেখ আছে। এখানে এমন 19টা পাতকুয়া তৈরি করেছিলেন ভগবান ব্রহ্মা। এই কুয়োর কাছেই হরিহর মন্দির। সেই মন্দিরের বিভিন্ন আচার বিচারের সঙ্গে এই পাতকুয়োর যোগ আছে বলে দাবি স্থানীয়দের। তারা এও দাবি করেছেন তার উল্লেখ এমনকি পুরাণেও রয়েছে। তবে উত্তরপ্রদেশের সম্ভল যে ক্রমে এক ঐতিহাসিক গুপ্তধনে পরিণত হচ্ছে তা বলাই বাহুল্য। কারণ সম্ভল জুড়ে যেখানেই মাটি খোঁড়া হচ্ছে সেখানেই কিছু না কিছু মাটির তলা থেকে পাওয়া যাচ্ছেই। মাটির তলা থেকে যেসব ঐতিহাসিক নিদর্শন পাওয়া যাচ্ছে সেগুলো যত্ন করে রক্ষা করার পরিকল্পনাও করা হয়েছে। আর তাই তো করা উচিত, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।